এক নায়কত্ব যে রাষ্ট্রগুলো বা কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলো, তার দিকে চীন অনেক বেশি ঝুঁকে পড়েছে, পৃথিবী সেদিকে ঝুঁকে পড়ছে। তো সময়টা কিন্তু এটা, সময়টা হচ্ছে গণতন্ত্র ডিকেইং, আপনার এই কর্তৃত্ববাদী বাদিতা যেটাকে আমরা আমরা বলছি যে আপনার অথরিটেরিয়ানিজম, এটা কিন্তু এখন ওপরের দিকে উঠে আসছে। এর বিরুদ্ধে দাঁড়ানো এটা কিন্তু কম সাহসের দরকার হয় না, কম ত্যাগের দরকার হয় না। আমরা কিন্তু এই সেই ত্যাগ করছি দীর্ঘকাল ধরে, আপনারা সাংবাদিকরা করছেন, আমরা করছি। তো এখানে একটা জায়গায় কিন্তু আমাদেরকে আসতে হবে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা ঐক্য তৈরি করেছি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা বাম ডান সবাইকে কিন্তু একটা জায়গায় নিয়ে এসেছি যে এই সরকারকে যেতে হবে, একটা নির্বাচন দিতে হবে যেটা নিরপেক্ষ নির্বাচন হবে। তো আপনারা আজকে সমস্ত সাংবাদিকরা যদি এক প্ল্যাটফর্মে আসেন, আমি শুধু আমি আমি পন্থীদের কথা বলছি না, আমি আমাদের এই গণতন্ত্র যারা বিশ্বাস করে তারা যদি একটা প্ল্যাটফর্মে একই জায়গায় আসেন, তাহলে কিন্তু আমার মনে হয় আপনারা অনেক বেশি শক্তিশালী হবেন। তো এখানে আমরা বিভক্তি দেখতে পাই, এই বিভক্তিটাকে এড়িয়ে আপনারা দেখেন, আপনারা যারা সিনিয়র আছেন তারা চেষ্টা করেন, তরুণরা যারা আছেন তারাও চেষ্টা করেন যে আমরা এইবার অন্তত আরেকবার চেষ্টা করি যে এক হয়ে। এই লড়াই ভাই সহজ লড়াই নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রাম খুবই কষ্টকর লড়াই। এই লড়াইটাকে আপনার একদিনে কেউ উল্টে যাবে, একদিনে পাল্টে দেবে, এটা হবে না। এর মধ্যে অনেক আপনার মাঝে মাঝে নেমে যাবে, আবার উঠতে হবে। সে ওঠার কাজটা করতে হবে, সেটা মানুষকে জাগিয়ে তুলতে হবে। আর মানুষ ছাড়া তো গণতন্ত্রের লড়াই হবে না। আমি রাতারাতি দুই চারটা আপনার বোমটোম ফুটিয়ে কিন্তু সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো না। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে সমস্ত মানুষ যেদিন নেমে আসবে, যেটা আপনার অতীতে আমাদের এই দেশে সেগুলো হয়েছে, সেই কাজগুলো আমাদেরকে করতে, এই কাজটা করতে হবে। মানুষকে নামিয়ে আনতে হবে, তাকে জাগিয়ে তুলতে হবে। এই কাজটা আমাদেরকে একেবারে তৃণমূল পর্যায়ে চলে যেতে হবে, সব জায়গায় গিয়ে এই কাজটা করতে হবে। খুব কঠিন, আমি আগে বলেছি। যেমন আপনার মধ্যবিত্তরা, এরা সহজে কিন্তু আপনার কোনো আন্দোলন বিপ্লবের অংশ নিতে চায় না, কারণ স্বাভাবিকভাবেই তাদের পিছু টান আছে, তাদের কষ্ট আছে। কিন্তু তরুণ যুবক যারা, এদেরকে কিন্তু নামিয়ে আনতে হবে। এরা অ্যাপাথেটিক টু পলিটিক্স হয়েছে, রাজনীতিকে দূরে থাকতে চায়, এটাকে আনতে হবে। আপনারা অনেকগুলো কথা বলেছেন, এগুলো এসছে, যেমন আপনার শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবেই এরা, ওটা ওদের রাজনৈতিক লক্ষ্য। ওরা তো আপনাকে অন্য জায়গায় নির্ভরশীল করে দিতেই চায়। আপনার কৃষ্টি, আপনার আপনার যে ধর্মবোধ, আপনার যে রাষ্ট্র চেতনা, সবকিছুকে পরিবর্তন করতে চায় তারা। তো সেই জায়গাটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে, আমাদেরকে দাঁড়াতে হবে, ছাত্রদেরকে অনুপ্রাণিত করতে হবে যে তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক, তরুণদেরকে বলতে হবে তারা প্রতিরোধ করুক। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকেই করতে হবে। এবং আপনাদের সাংবাদিকদের এই দায়িত্বটা অনেক বেশি, আমি জানি, কারণ অনেকেরই আপনার এটা করার সুযোগ নেই।
কাজ করছেন না, বেকার হয়ে গেছেন, কিন্তু আমাদের যতটুকু আমরা পারি, যেভাবে পারি, অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখা লেখেন, সেগুলো যদি আপনারা আরও বাড়ান, তীব্র করেন। যেমন আপনি এখানে কিছুক্ষণ আগে বলেছেন যে ওই কয়েকজন ভারতে কয়েকজন আপনার সোশ্যাল মিডিয়া যারা চালাচ্ছেন তারা একটা বিপ্লব করেছেন। আমাদের তো এটা সম্ভব। আমাদের মধ্যে থেকে আমি বলি না যে এখান থেকে করবে, যারা বাইরে আছে তারা করুক। এখান থেকে করলে তো খুব মহা বিপদ। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, অমুক অ্যাক্ট, এই সব কিছু রাত্রিবেলা তুলে নিয়ে গিয়ে গুম করে দেওয়া, এই বিষয়গুলো আপনার আছে, এগুলো এর মধ্যেই কিন্তু আমাকে বেরোতে হবে, এর মধ্যেই চেষ্টা করতে হবে।